whatsapp এ এখন নতুন একটি ফিউচার অ্যাড হয়েছে। ফিউচারটি হচ্ছে chat GPT। এইটি whatsapp এর এই ফিউচারটি দেখে আমার কাছে খুব ভালো লাগলো। চ্যাট জিপিটিকে আপনি যে ধরনের প্রশ্ন করবেন আপনি সেই ধরনের প্রশ্নের উত্তর পাবেন। বন্ধুরা, আমি whatsapp এর চ্যাট জিপিটিকে আমি প্রশ্ন করলাম ইউটিউব নাম্বার ভেরিফাই করতে হয় কিভাবে। আমাকে অনেক সুন্দর করে chat GPT আমাকে বুঝিয়ে দিল। এভাবে আপনারাও যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্ন তাকে জিজ্ঞেস করতে পারেন এবং উনি সুন্দর করে বুঝিয়ে দিবে। মনে হয় যেন একজন মানুষে বসে বসে প্রশ্নের উত্তরগুলো দেয়। আপনি যে কোনো ধরনের প্রশ্ন করবেন তাকে, সেই উত্তর দিয়ে দিব। chat GPT কিভাবে খুলবেন? chat GPT whatsapp এ খোলার জন্য আপনি সর্বপ্রথম আপনার যে অ্যাকাউন্ট আছে, আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাই আপনি দেখতে পাচ্ছেন এখানে এই নাম্বারগুলো সেন্ড করবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে, মানে আমার নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মধ্যে আমি এই নাম্বারগুলো সেন্ড করছি। সেন্ড করার পর আপনি ক্লিক করবেন এখানে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেট উইন, এর মধ্যে ক্লিক করবেন, উপরেরটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার chat GPT already create হয়ে যাবে। ডিরেক্টলি ভেরিফাইড দেখতে পাচ্ছেন ব্লু টিক। এটি কোনো দুই নাম্বারই কোনো কিছুই না। আপনি দুনিয়ায় সব কিছু তাকে প্রশ্ন করতে পারেন, সে উত্তর দিবে। আমার কাছে খুব ভালো লাগলো। আমি তাকে অনেক কিছু প্রশ্ন করলাম, আমাকে সে উত্তর দিল। আমি chat GPT পেয়ে আমার কাছে খুব আনন্দিত লাগলো। এখনই আপনি whatsapp এর মধ্যে chat GPT চালু করে নেন। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।